দোকান ভাড়া নাই, কোনো চাঁদাবাজি নাই, এক্সট্রা কোনো কিছু নাই, আর যার জন্য এটা আমাদের পোষায় যায়। আমাদের এখান থেকে ইলেকট্রনিক আইটেমগুলো মূলত ডাক্তারকে বিভিন্ন কোম্পানি দেয়, এগুলো আমরা পাই। Eastern Plaza, Eastern Mallika, Gulistan, এইসব বিভিন্ন জায়গা থেকে এই মালগুলো আমরা পাই। আমি এখানে মোবাইল অ্যাক্সেসরিজ, যেমন আপনার হেডফোন, এই মোবাইল স্ট্যান্ড, মোবাইলের চার্জার, লাইট, বিভিন্ন কিছু আমরা বিক্রি করতেছি। খুব সস্তা দামে বিক্রি করতেছি, যা আসলে মূলত মার্কেট থেকে আমাদের এখানে জিনিসপত্রের দাম অনেক বেশি সস্তা, কারণ আমাদের এক্সট্রা কোনো খরচ নাই, নিজেরটা নিজেরাই করি, নিজেরাই বিক্রি করি। ফুটপাত, এখানে কোনো খরচ নাই, আর যার জন্য খুব কম দামে দিতে পারতেছি। বিশেষ করে আমরা যারা নীলক্ষেতে ব্যবসা করি, তাদের মূলত কাস্টমারটাই ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, ইডেন কলেজের স্টুডেন্ট, ঢাকা কলেজের স্টুডেন্টরা খুব সহজে এবং অল্প দামে নিতে পারে, যার জন্য আসলে আমাদের মালগুলো সেল হয়। পাওয়ার ব্যাংক আমার হাতে আছে, এটা আপনি হাতে নিলেই জিনিসটা বোঝা যায় আসলে যে জিনিসটা কেমন। আর একেবারে কম দামের যেটা, সেটাও আপনি বুঝতে পারবেন, হাতে নিলে বোঝা যাবে। এবং আমরা আসলে পাবলিককে ধোকা দিতে চাই না তো, কারণ স্টুডেন্টদের ধোকা দেওয়ার কিছু নাই, ওরাই আমাদের কাস্টমার বেশি, বিশেষ করে খুব কাছে চলে আসে, এই যে এটা কি দিলেন আঙ্কেল, কাজে এই ক্ষেত্রে আমরা ওদেরকে তো ধোকা দেওয়ার প্রশ্নই আসে না। আর যার জন্য অন্য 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 জায়গা থেকেও বাংলাদেশের সব জায়গার কাস্টমারই কম বেশি আমাদের এখানে আসে, দেখে, নেয়। কারণ ইলেকট্রনিক জিনিস আমরা যেটা বিক্রি করতেছি, দোকান ওইটা বিক্রি করতেছে, তাদের দোকানের শোরুমের ভিতরে, এসির ভিতরে তাদের খরচ বেশি, তার জন্য তারা লাভ একটু বেশি করতেছে। তাদেরটা ওইভাবে সুন্দর করে গুছানো অবস্থায় রাখে। আমাদের এখানে ধুলাবালি পড়ে তো, যার জন্য অনেক সময় একটু ময়লা ময়লা দেখা যায়, বৃষ্টি পড়ে খোলা জায়গায়, এই জন্য মনে হয় যে আসলে আমাদেরটা, কিন্তু আসলে জিনিস একই আমাদের, তাদেরটা আর আমাদেরটা একই জিনিস, হয়তো আমরা খুব কম মূল্যে বিক্রি করতেছি। অনেকে এখান পর্যন্ত আইসা পৌঁছায়ও না, অনেকে কেমন মনে হয় রাস্তার পাশ থেকে কিনবো, এই জন্য হয়তো এরকম মনে হয়। এই ব্যবসাগুলো করতে আসলে আমাদের পুঁজি তো খুব সীমিত, কারণ দৈনিক আনি, দৈনিক আমরা income করি, দৈনিক চলি তো হাজার দশ বিশ বিশ হাজার টাকা হইলে হয়ে যায়, তিন চার হাজার টাকা তো আমরা বিক্রি করি। আমার এই দোকান থেকে হাজার তিন চার এক টাকা বিক্রি হয় এবং আট নয় সাত আটশো নশো টাকা লাভ হয়। যারা নতুন এই ব্যবসাটা করতে চাচ্ছে, আমি মনে করি তারা জিনিসটাকে বোঝার দরকার, কারণ ইলেকট্রনিক জিনিস তো, এই বিষয়গুলো বোঝা যায় কোনটা চলবে কোনটা চলবে না, সব সব কিছু তো আর একই রকম চলে না। দেখা যায় ওই ক্ষেত্রে যদি না বুঝে কিছু মাল কিনে ফেলে, ওই মালটাই মূলত আটকায় যায়, ওইটাই লস হয়ে যায়। এই জন্যই তারা আগে কিছুদিন বোঝা উচিত, কোনো একটা দোকানদারের সঙ্গে থেকে তার সঙ্গে হয়তো কিছুদিন, এক মাস পনেরো দিন থাকলে সে বুঝতে পারবে এবং সে চলতে পারবে করে। এই মালগুলো মূলত চায়নার, কিন্তু আমার দেশে যদি এই মালগুলো উৎপাদন হইতো তাহলে আমার মনে হয় ইনশাল্লাহ অনেক ভালো হইতো এবং এটা উৎপাদন করা সম্ভব। এই এইরকম যদি উদ্যোক্তা হইতো আমাদের দেশে, একেবারে সহজ জিনিস, কেন যে মানে সব আমাদের চায়না থেকে আসা, সব বিদেশি, খুব মানে একেবারে কম পয়সার জিনিস। পঞ্চাশ টাকা একটা হেডফোন আমরা বিক্রি করি, একে আমাদের কেনা পঁয়ত্রিশ টাকা, আটত্রিশ টাকা, চল্লিশ টাকা। এখন দেখা গেছে যে এইটা কি বাংলাদেশে উৎপাদন করা সম্ভব না? যদি করতো এরকম, তাহলে আমার মনে হয় আমাদের অনেক উদ্যোক্তা বের হইতো এবং অনেক কর্মসংস্থানের সৃষ্টি হইতো। আমাদের এখানে কম দামে বিক্রি হওয়ার কারণ আমাদের তো আসলে কোনো এক্সট্রা খরচ নাই, নিজেরটা নিজে করতেছি, আর নিজেই কিছু লাভ হইলে বিক্রি করতেছি এবং ওটা দিয়ে নিজে চলতেছি। যার জন্য আমরা যে আগে হয়েছিল এখন ইনশাল্লাহ সেই বাধা বিপত্তি নাই। আগে আগে তো চাঁদা নিত অনেক টাকা করে, দ্বিতীয়ত আইসা ফাও জিনিসপত্র দুইটা একটা দৈনিক নিয়ে যাইতই। এখন এগুলো ইনশাল্লাহ নাই, এগুলো কোনো কাউকে কিছু দিতে হয় না, ভালো আছে ইনশাল্লাহ। আসলে এগুলো ধরন দেখলেই বোঝা যায়, হাতে নিলেই আপনি বুঝে যাবেন যে কোনটা ভালো কোনটা খারাপ।